গ্রামটা অনেক সুন্দর, কিন্তু নদীটা অনেক সুন্দর। তারপরে এই যে হাঁস, হাঁস কিন্তু এখন যে ক্ষেত কলা লাগানো হয়ে গেছে, এই কারণে হাঁসগুলো আইনা রাখছে এইদিকে নদীর মাঝে রাখছে। আর গরু বাছুর পালার তো আরো বেশি সুবিধা, হাঁস পালার সুবিধা, সব দিক দিয়ে সুবিধা। এই কারণে আমাদের এই গ্রামটাকে শান্তিপাড়া বলা হয়। নদীর পাশে কিন্তু বড়ই গাছ আছে অনেকগুলা, এখানে একটা আবার এখানে একটা, রাস্তার পাশেই বড়ই গাছ অভাব নাই। এই বড়ই গাছে কিন্তু আপনি বড়ই তুলে তুলে খাইতে পারবেন, কোনো না নাই, একদম ফ্রি ভাবে। রাফি, তুই কোনটা কর? বড়ই খাইছেন না? হ্যাঁ, আয়। আমাদের রাফি আজকে রোয়া লাগাইবো কেদার মাঝে যায়া। ওই দেখেন, এনে কিন্তু আমার এক ছোট্ট একটা ভাই আছে, আমার আব্বা আছে, আমার ছোট আরো দুই ভাই আছে, হেরা লাগাইবো। রাফি, তুই কোনটা কস? রোয়া লাগাইতি না? হ্যাঁ, রোয়া লাগাইবো। যা যা, জ্বালা লাগা, জ্বালা লাগা। কিন্তু লাগাইতারে। অনেক মানুষ কিন্তু রোয়া লাগাইতে পারে না। রাফি, লাগা, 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 লাগা। এ দে রাফি কিভাবে রোয়া লাগাই, 5 বছরের শিশু বাচ্চা কেমন রোয়া লাগাইতেছে। হ্যাঁ, হ্যাঁ। ও, ঠিক আছে। আর কার, কার, আর কার লো। হ্যাঁ, কিন্তু শিখানো হইতাছে, প্রশিক্ষণ দেওয়া হইতাছে। এই যে বাদে আমার এই ছোট ভাই আল্লাহ লাগাইবো। হ্যাঁ। দেখেন, হ্যাঁ, রোয়া লাগাইতেছে একদম কেল ধরে একদম সোজা। হ্যাঁ, রোয়া লাগাইনি সবচেয়ে সুন্দর হইতেছে বেশ। আর রাফি কিন্তু হিবি জিবি করে আনতেছে। রাফি, তোর লাগাইনি হইতাছে না, আটটু ভালো মতন লাগাইল নাকবো। যে আগে লাগাই পারবে, মানে হালা, তার পুরস্কৃত করা হবে। লাগাইবি তোরা দিল চলে।
আগে যে লাগাই উঠাবি, একটু গণ দিস। এটা দুই দিন পরে কাটতে পারো।
না, না, না। হ্যাঁ? আরে হ্যাঁ। মাঝখানে আজকে নদীর পাড়ে বড়ই গাছগুলার কতটুক যে বড়ই ধরে ভাই, আপনি বিশ্বাস করবেন না। এই দেখেন, বড়ই একদম ভালো ভালো সুন্দর সুন্দর বড়ই। এই যে, এই যে, এরা কিন্তু খায়া পারায়, মানে পাইরে পাইরে পোলাপানে আইসা আইসা খায়। এই যে দেখেন বড়ই, এই যে বড়ই, বড়ইগুলো আবার মিষ্টি মিষ্টি হয়। কিসে রাফি? ল, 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 ল।